এই কার্বোহাইড্রেটে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেনের অনুপাত কত? কি কথা বললো কোশ্চেনটা? কার্বোহাইড্রেটে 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 কার্বন, হাইড্রোজেন, অক্সিজেনের অনুপাত কত? এই বলো তো অনুপাত কত? অনুপাত কত? কার্বোহাইড্রেট কোনগুলা? যেখানে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন আছে সেই যৌগগুলো হচ্ছে কার্বোহাইড্রেট। যেমন আমি যদি গ্লুকোজ লিখি C six H twelve O six, এইটা, তাই না? এইখানে যদি আমরা অনুপাতটা বের করতে চাই, দেখো হ্যাঁ ওয়ান is to, কারণ ছয় দ্বারা সবাইকে ভাগ করে দেওয়া যাচ্ছে, one is to two is to কত বলো তো? ওয়ান। তাহলে কার্বোহাইড্রেটে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেনের অনুপাত one is to two is to কত বলো তো? ওয়ান। এই বুঝতে পেরেছো না বুঝোনি? যে এই টাইপসের কোশ্চেনগুলো যদি দেয়, এই কারোর কোনো সমস্যা আছে কোনো কোশ্চেনে বলো, সমস্যা থাকলে সেটা সলভ করাই। এবং আরও যেগুলো আমাদের পড়তে হবে, এই সব ছাড়া হালকা গ্যাস কোনটি সেটা বললাম, সব ছাড়া হালকা মৌলিক গ্যাস হচ্ছে হাইড্রোজেন। তারপরে আমাদের পড়তে হবে বাতাসে সব হচ্ছে এগুলার পার্সেন্টেজ, যেমন বাতাসে নাইট্রোজেনের পরিমাণ কতটুকু, অক্সিজেনের পরিমাণ কতটুকু, এইগুলা ইম্পর্টেন্ট। বাতাসে নাইট্রোজেনের পরিমাণ কতটুকু বলো তো? শূন্য আট না নয় পার্সেন্ট এরকম, তাই না? বাতাসে তাহলে সব ছাড়া বাতাসে কোন মৌলটি বেশি থাকে বলো তো? কোন গ্যাস বেশি থাকে? Nitrogen gas. Nitrogen আছে হচ্ছে seventy eight point zero two percent, এরকম পার্সেন্টেজগুলো মুখস্থ করতে হবে। অক্সিজেন হচ্ছে তোমার বিশ, হ্যাঁ যাই হোক বিশ পার্সেন্ট সামথিং এরকম। এই ডেটাগুলা সব কি করতে হবে বলো তো? মুখস্থ থাকতে হবে। এইগুলা হচ্ছে তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তারপরে এই প্রকৃতিতে সবচেয়ে শক্ত বস্তু কোনটি বলতো? হীরা। প্রকৃতিতে হচ্ছে কার্বনের দুইটা রূপভেদ আছে, তাই না? হীরক আর হচ্ছে গ্রাফাইট। কার্বনের হচ্ছে দুইটা রূপভেদ, হীরক এবং কি বলতো? গ্রাফাইট। কোনটা বিদ্যুৎ পরিবহন করে? কার্বনের হচ্ছে রূপভেদ বললাম দুইটা, ইম্পর্টেন্ট। হ্যাঁ, কার্বনের রূপভেদ কয়টা বললাম? কার্বনের রূপভেদ, রূপভেদ। একটা হচ্ছে হীরক বা হীরা, আর একটা হচ্ছে গ্রাফাইট। গ্রাফাইট, এই গ্রাফাইট হচ্ছে কি করে বলতো? বিদ্যুৎ পরিবহন করে, এবং হীরক হচ্ছে কি বিদ্যুৎ পরিবহন করতে পারে না। তাহলে গ্রাফাইট। কার্বনের প্রকৃতিতে সবচেয়ে শক্ত বস্তু কোনটা বললাম? হীরা। যদি এইবার কোশ্চেন আসছে যে কোনটা ধাতু হওয়া সত্ত্বেও তরল অবস্থায় থাকে, কোনটা বলতো? পারদ বা মার্কারি ধাতু হওয়া সত্ত্বেও কি অবস্থায় থাকে? তরল অবস্থায় থাকে। যেটা হচ্ছে এই যে এটা কোথায় ইউজ করা হয় বলতো? থার্মোমিটারের ভিতরে হচ্ছে ই করা হয় না। কোনটি? সকল ধাতুই কঠিন অবস্থায় থাকে, পারদ হচ্ছে ধাতু হওয়া সত্ত্বেও কি অবস্থায় থাকে বললাম? তরল অবস্থায় থাকে। কোন ধাতু পানি অপেক্ষা হালকা? কোশ্চেন আসছে কোন ধাতু? হ্যাঁ, সোডিয়াম অ্যান্সার। কোন ধাতু হচ্ছে পানি অপেক্ষা হালকা? এখানে অপশন ছিল হচ্ছে পারদ, লিথিয়াম, তারপরে হচ্ছে তোমার সোডিয়াম, পটাশিয়াম। তাহলে কোন ধাতু পানি অপেক্ষা হালকা হবে বলতো? সোডিয়াম ধাতু। এগুলা পৃথিবীতে সবচেয়ে বেশি ধাতু, পৃথিবীতে সবচেয়ে কোন ধাতুটি বেশি পাওয়া যায়? অ্যালুমিনিয়াম। এখানে অ্যান্সার কি বলছে? এইখানে লোহা, সিলিকন, পারদ, তামা আছে। এবার কোনটা হবে? লোহা হবে। এখানে অপশনগুলো আগে দেখতে হবে যে পৃথিবীতে সবছাড়া বেশি ধাতু কোনটি? অ্যালুমিনিয়াম তো কম পাওয়া যায়, পৃথিবীতে সবছাড়া বেশি পাওয়া যায় হচ্ছে লোহা, বুঝছো? পৃথিবীর সব, তাহলে তো এই অ্যালুমিনিয়ামের জিনিসপাতি তো পৃথিবীতে বেশি হতো। অ্যালুমিনিয়ামের জিনিসপাতি কস্টলি না? হ্যাঁ, এই লোহা না থাকলে অ্যালুমিনিয়াম হতো। অ্যালুমিনিয়ামের জিনিসপাতি তো তাহলে ইউজ করতো মানুষজন। অ্যালুমিনিয়াম যদি এত বেশি পাওয়া যেত তাহলে সবকিছু অ্যালুমিনিয়াম দিয়ে বানাতো না। অ্যালুমিনিয়ামের জিনিসে কিন্তু মরিচা পড়বে না। উড়োজাহাজের পাখা টাখাগুলা তৈরি করা হয় অ্যালুমিনিয়াম দ্বারা, খুব কস্টলি না? এখন যে আধুনিক জিনিসপাতিগুলো তৈরি করা হচ্ছে অ্যালুমিনিয়াম দ্বারা, তার জন্য কি হবে? পৃথিবীতে সবছাড়া বেশি কোন ধাতুটি পাওয়া যায় বললাম কি? লোহা। এখানে ছিল লোহা, সিলিকন, পারদ, তামা। তাহলে লোহা পাওয়া যাবে, বেশি পাওয়া যায়।
এই প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। প্রাকৃতিক গ্যাসে মিথেন কি পরিমাণ থাকে? অপশন দিচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ, ষাট থেকে সত্তর ভাগ, আশি থেকে নব্বই ভাগ, তিরিশ থেকে পঁচিশ ভাগ। এটা কি? আশি থেকে নব্বই ভাগ হচ্ছে কি থাকে? মিথেন থাকে। এই প্রাকৃতিক গ্যাসে তাহলে মিথেনের পরিমাণ, এটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। প্রাকৃতিক গ্যাসে মিথেনের পরিমাণ আশি থেকে নব্বই পার্সেন্ট, ইথেনের পরিমাণ হচ্ছে তেরো পার্সেন্ট এবং প্রোপেনের পরিমাণ হচ্ছে তিন পার্সেন্ট। এবং প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি বললাম বলতো? মিথেন। যদি এই কোশ্চেনটা এইভাবে করে প্রাকৃতিক গ্যাসে মিথেনের পরিমাণ কি, তখন হবে আশি থেকে নব্বই পার্সেন্ট। যদি কোশ্চেনটা করে হচ্ছে বাংলাদেশে প্রাকৃতিক গ্যাসে মিথেনের পরিমাণ কত পার্সেন্ট, তখন হবে পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট। বুঝেছো কি দিয়েছে কোশ্চেনটা সেইটা আগে দেখতে হবে যে বাংলাদেশে বলেছে না হচ্ছে এমনিতেই বলেছে প্রাকৃতিক গ্যাসে মিথেনের পরিমাণ কত।